শনির সাড়ে সাতি। আজ আমি অন্য কিছু নিয়েই আপনাদের তথ্য দেব ভেবেছিলাম, কিন্তু না, মনে হলো শনির সাড়ে সাতি সম্পর্কে কিছু বলি। সাড়ে সাতি কথার অর্থ হলো সাড়ে সাত। আবার গ্রহগত পজিশনের তারতম্যে বা গ্রহদের বক্রতার কারণে বা অতিচারী অবস্থার কারণে সাড়ে সাতি কখনো কখনো সাড়ে আট ন বছরেরও হতে পারে। শ্রী রামচন্দ্রকেও সাড়ে সাতির প্রকোপ পেতে হয়েছিল এবং তাঁরও প্রভূত কষ্ট হয়েছিল। সাড়ে সাতি চলাকালীন পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের যদি এত কষ্ট হয়, আমরা তো সাধারণ মানুষ। শনির প্রকোপে নানাবিধ কষ্ট, নানাবিধ অভিজ্ঞতা, তিক্ততা, যন্ত্রণা, শারীরিক বিপত্তি, গুরুজনদের জন্য বা গুরুজন থেকে কষ্ট, প্রিয়জনদের জন্য বা প্রিয়জন থেকে কষ্ট আসে। জেনারেলি মেষ রাশি বা মেষ লগ্ন, কর্কট রাশি বা কর্কট লগ্ন, সিংহ রাশি বা সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এদের ওপর সাড়ে সাতির প্রকোপ বেশি পড়ে তুলনামূলকভাবে অন্য রাশি লগ্নের থেকে, যদিও এর ব্যতিক্রমও আছে। অশুভ গ্রহের দৃষ্টি, শনির অশুভ স্থানে অবস্থান, অশুভ নক্ষত্রে শনির অবস্থান, গ্রহদের ডিগ্রিগত বিভাজনে নবাংশ এবং সপ্তবিংশাংশ, যার থেকে গ্রহদের স্ট্রেংথ জানা যায়, তাতে শনির খারাপ থাকলে শনি অত্যন্ত পীড়াদায়ক হয় ও মৃত্যুতুল্য কষ্ট আসে। আবার এই সাড়ে সাতির সময়ই শনির ওপর শুভ গ্রহের দৃষ্টি, শুভ নক্ষত্রে শনির অবস্থান, শুভ স্থানে শনির অবস্থান থাকলে নবাংশ ও সপ্তবিংশাংশে শনি স্ট্রেংথ পেলে সেই মানুষ বৈভব ও রাজতুল্য সুখ সমৃদ্ধি পায়। সাড়ে সাতিতে যত শুভ কিছুই হোক না কেন, শনির যত স্ট্রেংথই থাকুক না কেন, তার তিক্ত অভিজ্ঞতা সাড়ে সাতিতে হবেই হবে। জেনারেলি সাড়ে সাতি রাশির ওপরেই মানা হয়। শনি যখন লগ্নের ওপর দিয়ে পাস করে তখনও সাড়ে সাতির কুপ্রভাব কিছু না কিছু আসেই। অর্থাৎ ধনুলগ্ন, মকর লগ্ন ও কুম্ভ লগ্ন সাড়ে সাতির আওতায় রয়েছে। কারণ লগ্ন হলো মাথা, লগ্ন হলো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আর এই লগ্নের দুর্বলতার কারণেই মস্তিষ্কের শীতলতা, কূটনৈতিক দক্ষতা রক্ষা করা সম্ভব হয় না। টেম্পটেশনের কারণে কারোর চাকরি যায়, কারোর বা পরীক্ষায় রেজাল্ট ড্রপ করে, শিক্ষক শিক্ষিকাদের সাহায্য কমে যায়, মেন্টাল ডালনেস আসে, ডিপ্রেশন আসে, জাতক বা জাতিকা বিপত্তি ফিল করে। সাড়ে সাতিতে মাথা ঠিক রাখার জন্য, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধির জন্য, তিক্ত অভিজ্ঞতাকে কম করার জন্য বেশ কিছু প্রতিকার বা উপায় আপনাদের হয়তো সামনের অনুষ্ঠানগুলোতে ধীরে ধীরে জানাতে থাকব।